আসসালামু আলাইকুম।
কি ব্যাপার, তোরা কাজ বাদ দিয়ে এখানে ফাঁকি মারতেছিস কেন?
না মালিক, আমরা কাজ থেকে এখনই বসলাম।
না, এভাবে কাজ বাদ দিয়ে ফাঁকি দিলে তো হবে না।
না মালিক, আর কোনোদিন কাজ ফাঁকি দেবো না, ভালো করে কাজ করব।
ঠিক আছে, এরপরে থেকে যদি কাজে ফাঁকি দেখি তাহলে কাজ থেকে বের করে দেবো। ঠিক আছে, এরপর থেকে যেন আর হয় না।
ঠিক আছে, ঠিক আছে মালিক।
ওরা আজকেও কাজ বাদ দিয়ে ফাঁকি মারতেছে, দাঁড়া ওদের মজা দেখাচ্ছি।
আসসালামু আলাইকুম।
আমি যখন থাকি না তখন কাজে ফাঁকি দাও,
যখন আমাকে দেখো তখন সালাম দাও।
আর মালিক কোনোদিন ফাঁকি দেবো না মালিক, আর কোনোদিন ফাঁকি দেবো না।
ঠিক আছে, আজ তোদেরকে শেষবারের মতন মাফ করে দিলাম।
মালিক। আসসালামু আলাইকুম মালিক। মালিক, আমাদের কাজের টাকাটা দিয়ে দেন। মালিক, আমাদের টাকাটা দিয়ে দাও।
তোরা কাজে ফাঁকি দাও, এখন কোনো তোদের টাকা হবে না।
না মালিক, আমাদের থেকে টাকাটা দিয়ে দাও, আমাদের কোনো খাবার নাই।
না, এখন কোনো তোদের টাকা হবে না। আর কতবার বলি তোদের টাকা দেবো না।
তখন থেকে ডাকতেছি, এখনো শুনতেছে না। দাঁড়াও, ওই বাড়িতে যাই।
নাই।
কোথায় রে? গেটটা খুল তাড়াতাড়ি।
আসসালামু আলাইকুম মালিক।
এতক্ষণ তুমি কোথায় ছিলে?
মালিক, আমি নামাজ পড়তে গিয়েছিলাম।
কিসের নামাজ কাজে ফাঁকি দিয়ে?
মালিক, নামাজ পড়তে হয়, নাহলে আল্লাহ দরবারে গিয়ে কি জবাব দিবেন?
তুমি আমাকে জ্ঞান দিচ্ছ?
না মালিক, আমি আপনাকে জ্ঞান দিচ্ছি না।
আবার আমাকে জ্ঞান দিচ্ছিস? চুপ। চুপ, একটা কথা বলবি না আর।
না মালিক, এবার মতন আর ভুল কোনোদিনও হবে না, আমাকে ক্ষমা করে দাও।
ঠিক আছে, এবারের মতো ক্ষমা করে দিলাম।